হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা হয়তো কিছুদিন আগের ব্লগটা দেখেছো যে আমাদের বাড়িতে আমার পিসি এসছে, পিসেমশাই এসছে, দাদা এসেছিলো। তো পিসেমশাই যখন এসেছিলো, মানে আমার বাবু, আমি পিসেমশাইকে বাবু বলি, তো বাবু আসার সময় খাসির মাংস নিয়ে এসেছিলো রানাঘাট থেকে। আর আজ আমি খাসির মাংসটা কিভাবে রান্না করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আমি খুব একটা খাসির মাংস রান্না করিনি এর আগে, মুরগির মাংস রান্না করেছি, অন্যান্য রান্নাবান্না করেছি, তবে খাসির মাংস খুব একটা রান্না করিনি। এই দিয়ে দ্বিতীয়বার। এর আগে একবার করেছিলাম দুর্গাপুজোর সময় আমার মাসিমণিদের বাড়িতে। সেইবার তো মাংস খেয়ে সবাই এত প্রশংসা করেছিল। তো আমি কিন্তু একা করিনি, আমি আর আমার দিদি মাসির মেয়ে দুজনে মিলে একসাথে করেছিলাম। খুব সুন্দর হয়েছিল। আমরা তো খুব ভয়তে ছিলাম কি হবে না হবে, কিন্তু এত ভালো হয়েছিল খেতে মাংসটা যে সবাই মানে আঙুল চেটে পুটে খেয়েছে। আমার মা খাসির মাংসটা ধুয়ে দিয়েছে, তারপরে আমি এখানে একটা লেবু মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম ওই 10 মিনিটের মতো। তারপরে মাংসতে আমি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো 10 থেকে 12 মিনিট। আবার মাংসে কিন্তু আমি সর্ষের তেল মাখিয়েছি। এবারে আমি মাংসগুলো প্রেশার কুকারে সিটি মেরে নেব। আসলে খাসির মাংস গ্যাসে রান্না করতে গেলে না অনেকটাই সময় লাগবে, আর সিদ্ধ হতেও সময় লাগবে। কাঠে রান্না করলে আমি পুরোটাই কড়াইতে করতাম, সিটি মারতাম না, কিন্তু যেহেতু আমি গ্যাসে রান্না করব সেই জন্য আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব। আমি মাংসগুলো দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা আস্ত রসুন। আমার আস্ত রসুন খেতে খুব ভালো লাগে। এবারে আমি মশলাটা করে নেবো। তার জন্য দেখো আমি রসুন নিয়েছি, আর পাকা পাকা দেখে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি দুটো টমেটো, এগুলোকে পেস্ট করে নেব। আর মাংসটা যখন আমরা সিদ্ধ করেছি তখন যে মাংসর জলটা ছিল, মানে মাখিয়ে রেখেছি মশলাটা, যে অল্প সামান্য জল ছিল সেই জলটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর কিন্তু এক্সট্রা করে কোনো জল দিইনি। তো মাংসটা ওইদিকে সিটি পড়তে থাক, আমি ততক্ষণে এই দিকটাতে আলু টালুগুলো ভেজে নিই। আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেবো। আলু দিয়েই দেখছি আমার কড়াই অর্ধেক হয়ে গিয়েছে, এখানে প্রায় 20 পিস মতন আলু আছে। আসলে আমাদের বাড়িতে না সবাই মাংসের থেকে মাংসের আলু এইগুলো ভালোবাসে, বিরিয়ানি হলে বিরিয়ানির আলু খেতে ভালোবাসে, তো সেই জন্য একটু বেশি করে আলু দেওয়া। তবে আজকে মনে হচ্ছে একটু অত্যাধিক বেশি আলু দেওয়া হয়ে গেছে, তবে আমি জানি আলু ফেলা যাবে না, সবাই খেয়ে নেবে আলু। তো আলু ভেজে আমি তুলে নিয়েছি। এদিকে দেখো আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, আর আমি ওই মানে আলু ভাজা তেলের ভিতরেই ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আর পেঁয়াজ কিন্তু আজকে আমি বাটিনি, অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, এখানে প্রায় 4টে মতন পেঁয়াজ আছে। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো, মানে দুটো টমেটো আমি বেটে দিয়েছি, আর এখানে একটা আস্ত টমেটো দিয়েছি। টমেটোটা একটু হালকা ভাজা হয়ে এলে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। এবার আমি একে একে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো 2 চামচ মতো ধনের গুঁড়ো। জিরের গুঁড়ো কিন্তু আমি রান্নাতে ব্যবহার করছি না, আর একটু চিনিও কিন্তু দিয়েছিলাম যাতে কালারটা একটু ভালো হয়। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো, মানে অনেকটা সময় নিয়ে কষাতে হবে, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটা আমরা কষিয়ে নেব।
আর আমি মাংসগুলো আলাদা করে তুলে নিয়েছি, মাংসের যে ঝোলটা ছিল সেটা আমি আলাদা করে রেখেছি। তো আমি এবারে মাংস দিয়ে আস্তে আস্তে কষাবো। আর মাংসের যে জলটা বেরিয়েছে সিদ্ধ করার, সেই জলটা অল্প অল্প করে দেবো, মানে মাংস কষাতে কষাতে ওই জলটা অল্প অল্প করে দিয়ে দিয়ে কষিয়ে নেবো। মাংস তো সিদ্ধ করেই নিয়েছি, আর আলুগুলো কিন্তু আমরা ভেজে আবার সিদ্ধ করে নিয়েছি। মাংসের ওই ঝোলটার ভিতরে যেটুকু ঝোল ছিল তাতেই সিদ্ধ করে নিয়েছি। তো রান্না করতে তাহলে আর বেশি সময় লাগবে না, সবই যখন সিদ্ধ হয়ে গেছে। তো এবার একটু কষাতে হবে, তারপরে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি এবারে মাংসের যে জলটা ছিল, মানে সিদ্ধ করা জলটা, সেটা অল্প অল্প করে দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি। আর এবারে আমি এর ভিতরে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুগুলো, দিয়ে এবারে মাংসের সাথে খুব ভালো করে কষাবো। যেহেতু সিদ্ধ হয়ে গেছে তো আলুগুলো, ওই জন্য একটু সাবধানে নাড়তে হবে, নাহলে পুরো আলুগুলো ঘেটে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চর্বি। তো কিছুটা চর্বিও এনেছিল, চর্বি মোটামুটি আমাদের বাড়িতে সবাই কম বেশি খায়, তো চর্বিটাও দিয়ে দিলাম। চর্বিটা আগে কিন্তু দিইনি, প্রেশারেও দিইনি, কারণ দিলে একদম ঘেটে যেত, সেই জন্যই কষানোর সময় দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। বেশি জল দেবো না, কারণ তোমরা দেখলেই সব কিছু আমি সিদ্ধ করে নিয়েছি, সেই জন্য পরিমাণ মতো জলটা দিয়েছি। তো এবারে জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুনগুলো। রসুন তো সিদ্ধ করে নিয়েছি, কিন্তু ঝোল দিয়ে তারপরে রসুনগুলো দিতে হবে, নাহলে কিন্তু রসুনগুলো একদম গলে যাবে। আবার একদম টকবক করে ফুটে গেছে। নামানোর আগ দিয়ে মাংসের ওপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর আজকে আমার মা ডবল করে ফোড়ন দিয়েছে, মানে তেলের ভিতরে আবার হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছে, দিয়ে আবার কড়াইতে দিয়ে দিল, তাহলে খুব ভালো হয়। আর আমার খাসির মাংস রান্না একদম কমপ্লিট। খাসির মাংসটা খেতেও খুব সুন্দর হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।